নমস্কার নমস্কার বন্ধুরা, আমি শ্রী তনয় আপনাদেরকে আজকে একটি দারুণ ভিডিও দেখাবো। এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝবেন বা জানবেন যে আপনাদের বাড়িতেও যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে মানুষ কি করতে পারে, এমনকি মানুষ সুসাইড পর্যন্ত করতে যেতে পারে, এমনকি মানুষ নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করে। এই ভিডিওটা দেখার পরেই আমি বলবো যে আপনাদের প্রতিকার কি আছে, কি করতে হবে। তাই এই ভিডিওর মাধ্যমে আমি কিছু বোঝাতে চাইছি, ভিডিওটা দেখুন। অবশ্যই ভিডিওটা দেখার পরে আমি যে আলোচনা করব সেটা কিন্তু শুনে যাবেন, শোনার পরে বুঝবেন যে আপনাদের কি প্রতিকার আছে। ভিডিও আসছে দেখ।
শোনো দাদা, তোমার একটা কথা বলবো। হ্যাঁ, বাংলা কথা বাংলাভাবে বলছি, ঠিক আছে? তুমি বলেছিলে মাসের তিন তারিখ তুমি টাকাটা দেবে, আজকে মাসের পনেরো তারিখ, তুমি এখনো তোমার টাকাটা আমায় দিতে পারোনি। সুদ কি আসলটাই দাওনি।
দেখো ভাই, আমি একটা কথা বলছি, মানে হ্যাঁ আমি অনেকগুলো ডেট তোমায় আমি দিয়েছি, কিন্তু ভাই বিশ্বাস করো ভাই, আমার কাছে সত্যি টাকা নেই।
হ্যাঁ,
যদি থাকতো আমি তোমায় সত্যি দিয়ে দিতাম, কিন্তু আমি পাবো, টাকাটা পাবো।
ও কবে কবে টাকা কবে পাবে? দাদা তোমার একটা কথা বলবো, তুমি তো সালা আগে এরকম ছিলে না। হ্যাঁ, দিনকে দিন কি চিটিং বাজ হয়ে যাচ্ছে? হ্যাঁ শোনো, তোমাকে একটা বাংলা কথা বলে গেলাম, আজকে মাসের পনেরো তারিখ, সতেরো তারিখের মধ্যে মানে পরশু দিনের মধ্যে তুমি যদি টাকা না দাও, আঠেরো তারিখ কিন্তু আমি পুলিশ নিয়ে তোমার বাড়ি চলে আসবো।
না ভাই, মানে আসলে আমি দেবো ভাই, মানে আরে
না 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 না, আমি বলে দিই এবার, আমি যেটা বলে গেলাম এটাই সত্যি কথা এবং এটাই শেষ কথা। সালা যত চোর চিটিং বাজ সালা। তুমি বলেছিলে মাসের তিন তারিখ তুমি টাকাটা দেবে, আজকে মাসের পনেরো তারিখ, সুদ কি আসলটাই দাও। দিনকে দিন কি চিটিং বাজ হয়ে যাচ্ছে? আঠেরো তারিখ কিন্তু আমি পুলিশ নিয়ে তোমার বাড়ি চলে আসবো। সালা যত চোর চিটিং বাজ।
এ কি কি করছো এসব তুমি? পাগল হয়ে গেছো তুমি? এসব করলে কি সব ঠিক হয়ে যাবে? তুমি কি পাগল হয়ে গেছো?
আমি আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আমি এত
কিচ্ছু হবে না, তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও। দেখো আগে তো তুমি সব ঠিকই করছিলে না, বিজনেসগুলো সব ঠিক চলছিল, কিন্তু এখন একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে,
আমি আমি সব ঠিক হচ্ছে না, তুমি বিশ্বাস করো সব ঠিক হচ্ছে না। যেভাবে বাড়িতে লোক এসে বলে যাচ্ছে আমি সব ঠিক করতে পারছি না।
সব ঠিক হয়ে যাবে।
আমি পারবো না, পারবো না, এত দেনা, আমি বাড়িতে টাকা আনছি এত ধার দেনা করে, তারপরেও সেই টাকাগুলো আমি রাখতে পারছি না, এদিকে ধারও মেটাতে পারছি না।
তুমি একটু শান্ত হও প্লিজ, তুমি একটু শান্ত হও। দেখো আমি বাপের বাড়ি থেকে এলাম, ওখানে একজন জ্যোতিষী আছে শ্রী তনয়, সবাই গিয়ে ওনার কাছে অনেক উপকার পেয়েছে, আমরাও পাবো, নিশ্চয়ই পাবো। তুমি চলো আমার সাথে, তুমি একবার আমার কথাটি শোনো প্লিজ।
আমার হবে না, আমার হবে না,
হবে হবে, তুমি একটু শান্ত হও, তুমি একটু শান্ত হও প্লিজ।
হবে হবে, বলো, হবে হবে।
হবে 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 হবে।
হ্যাঁ, আমার সব দেনা সমস্ত সব দেনা মেটাতে পারবো, তুমি বলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একবার চলো, হ্যাঁ তুমি একবার চলো, একবার চলো, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আমাকে অনেকে বাজে বাজে কথা বলছে, বিশ্বাস করো।
আর বলবে না, না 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 না, বলবে না, বলবে না, বলবে না, আর বলবে না, আর বলবে না।
চলে গেল পুলিশ, পুলিশ আমাকে নিয়ে যাবে না তো? সত্যি নিয়ে যাবে না তো? আমি আর পারবো না।
প্লিজ তুমি চুপ করো, একটু শান্ত হও। আমি কি করে থাকবো এরকম তুমি করলে বলো তো? শান্ত হও, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
ভিডিওটা দেখার পরে আপনারা কি বুঝলেন? আপনাদের এটাই বোঝাতে চেয়েছি যে মানুষ যখন ধার দেনায় যুক্ত হয়ে যায় তখন কতটা কষ্ট পায়, এমনকি সুসাইডের চিন্তা ভাবনাও করতে থাকে। তাই আপনারা যারা ধার দেনায় যুক্ত হয়ে আছেন আপনারা অবশ্যই বুকিং নাম্বারটা নোট করে আমার সাথে দেখা করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেব। আমি একটা কথা জানি যে মানুষকে ভালো রাখতে গেলে তন্ত্রের যত বড় প্রয়োগ থাকুক না কেন আমাকে করা উচিত, আমি সেটাই কিন্তু করি। তাই বন্ধুরা, এইসব এই ভিডিওর মাধ্যমে যেই অবস্থাটা বুঝতে পারলেন যে একজন মানুষ দেনা হলে পরে কতটা কষ্ট, মানুষের অত্যাচার সহ্য করতে পারে না, বাড়ির পরিবারের কি অবস্থা হতে পারে। তাই ধার দেনা থেকে মুক্তি হওয়ার কিন্তু অবশ্যই আমি একটা বলবো, সাজেশন দেবো যে আপনারা অবশ্যই আমার সাথে দেখা করুন এবং আপনারা কাছাকাছি কোন চেম্বার আছে বুকিং করেই দেখা করুন। আমি আপনাদের উপদেশ দেবো আপনারা কিভাবে ঠিক হবেন। তার সাথে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ফলো বাটনে ক্লিক করে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে, বন্ধু বান্ধবের যদি কোনো কষ্ট এরকম অবস্থায় থাকে তাহলে সেইটা চিন্তা ভাবনা করবেন, তাদেরকে এই ভিডিওর মাধ্যমে তারা যেন রিলিফ পায়। তাই এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আর বন্ধুরা বলে রাখি, এর বিষয়ে আমি কিছু totka দেবো, পরের এপিসোডে কিন্তু অবশ্যই totka দেবো, সেগুলো ফলো রাখতে গেলে অবশ্যই আমাকে ফলো রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও নিয়ে, নতুন আলোচনা নিয়ে, নতুন totka নিয়ে আবারও হাজির থাকবো। জয় মা তারা।